হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বেড়িবাঁধ, দেখতে পাচ্ছেন চমৎকার, যা কিনা এটার অবস্থান পুটিমারি ব্রিজ। কথাটা ক্লিয়ারভাবে শুনবেন, পুটিমারি ব্রিজ, বাগেরহাট সদর, Karapara union, Karapara union, Putimari bridge, Bagerhat Sadar. বেড়িবাঁধ থেকে এই পুটিমারি ব্রিজ পার হয়ে ওয়াবদা রোড বলা হয়। এই ওয়াবদা রোড থেকে আমরা পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে জমিতে যেতে। আর এটাই রাস্তা, এটা আরও প্রশস্ত হবে। এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এবং যাদের বাজেট কম, অনেকদিন যাবৎ আমাদের কাছে একদম কম প্রাইসে জমি চাচ্ছিলেন, এখনই বাড়ি করতে পারবেন চাইলে। বাড়ি বাই সব জায়গায় করা যায়, কিন্তু বিদ্যুতের সুব্যবস্থা থাকতে হবে। জি, আপনি যদি বাড়ি করেন এখানে বিদ্যুতের সুব্যবস্থা পেয়ে যাবেন, আর পানির ব্যবস্থাও পেয়ে যাবেন। আর এটাই রাস্তা হবে, দেখতে পাচ্ছেন যত মোটা আইল আছে, আইলগুলি একসময় রাস্তায় পরিণত হয়। যেমন দাম জমি তেমন দাম। থাম্বনেলে দেখেছেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। ক্লিয়ার কথা, কথাটা ক্লিয়ারভাবে শুনবেন ভাই। আমি স্ট্রেট কথা বলি এবং স্ট্রেট কথা পছন্দ করি। তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ, দেখতে পাচ্ছেন চমৎকার ভিউটা দেখতে পাচ্ছেন। এই যে জমিটা, যে ধানি জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আছে ষাট শতাংশের মতো, মাপে যতটুকু যায়। একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। অযথা ভাই, অযথা ফোন দিয়ে লাভ নেই, আপনার পকেটে টাকা খরচ করে লাভ নাই। অযথা ফোন দিবেন না। যাদের প্রয়োজন, যাদের লাগবে, যাদের হবে ভাই, তারাই কল দিবেন। তিরিশ হাজার টাকা প্রতি শতাংশ, একসাথে বিক্রি হবে ষাট শতাংশ, ভেঙে বিক্রি করা হবে না। ক্লিয়ার ভাই? যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। বাগেরহাট সদর, Putimari bridge, Wabda road, Karapara union. এই যে জমিটা আমার হাত বরাবর, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আপনারা চাইলে এখানে ধান ক্ষেত করতে পারবেন, চাইলে বাড়ি করতে পারবেন, চাইলে আপনারা মাছের খামার করতে পারবেন, ঘের করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। যাদের বাজেট কম, জমি চাচ্ছিলেন বা বাংলাদেশে যে কোনো জেলাই হোক বা তারা এই জমিটি নিতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে ভাই যেখানেই জমি রাখেন না কেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। ভাই জমির ক্ষেত্রে জমির কাগজের কথা বলে, কাগজে বিশ্বাসী হবেন, জমির চেহারা নয়, কাগজ দেখে জমি রাখবেন, যেখানেই রাখেন না কেন, যার মাধ্যমে রাখেন না কেন। যাই হোক, এখানে ষাট শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা। ষাট শতাংশ একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আশেপাশে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন অল্প অল্প বাড়িঘর রয়েছে। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওর ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, জমিটি ক্রয় করার জন্য সেখানে যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো সবাই ভালো।